তুমি কি করছো? এটা
পানির মধ্যে দিচ্ছে ডিম।
পানির মধ্যে ডিম দিচ্ছ কেন?
বন্ধুরা শোনো, এটা তো ডুবে গেছে, এটা তো এটা তো নষ্ট না।
নষ্ট না ভালো?
হ্যাঁ এটা ভালো, এটা এটা তো এটা তো ডুবে গেছে।
কই দেখি। আর যদি এটা ভেসে ওঠে তাহলে নষ্ট?
হ্যাঁ,
তুমি এটা কেন করছো? লাস্ট দিন কি হয়েছে?
একজন তো চার চারটা ডিম পাতা দিল, চারটা।
চারটা ডিম তাহলে হলো।
হুম,
এই যে ছোট্ট বেবিরা পছন্দ করে কোয়েলের ডিমগুলা
এটা এটা এই সবগুলো তো দেখুন ডুবে যাচ্ছে।
ডুবে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা এটা সব দেখব আজকে। সব আজকে অবশ্য দোকানদাররা বলছে যে একটাও পচা হবে না, দেখো তোমরা। এখন এই যে একটা ধরা খাইছে, এই যে এই যে এই যে এইটা, এটা আমরা এখন ভাঙবো। ওকে, ভেঙে দেখবো যে এটা আসলে পচা কিনা। ওকে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা এখন এটা ভাঙবো। আর একটা পাইছে বেবি সাইন, আর একটা পাইছে,
এই এই এইটা পছন্দ নেই,
এটা পাইছে না। হ্যাঁ দেখো তো আর কয়েনটা।
এইটা আমি নি, সব সব তো তুমি তো দিলে।
তাহলে এর মধ্যে দুইটা দুইটা ভেসে গেছে, এই দুইটা ভাঙতে হবে।
দুই হুম
এখন এই ভাঙবে কে বাবা? আমি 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 পচা, আমার খুব গন্ধ লাগে।
তুমি করে তুমি করে তুমি করে
ওকে নো প্রবলেম, আমরা হ্যান্ড গ্লাভস পরে ভাঙবো। ওকে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে এই ডিমগুলো পচা এবং ভালো পরীক্ষা করতে হয়। তাহলে এখন আমরা পরীক্ষা করবো।
আর শেষ।
এটা ওঠাও, স্যান ওঠাও, পরীক্ষা করে দেখি দেখি আসলে এটা পচা কিনা। দাও এখানে দাও,
গন্ধ লাগে
আমি বুঝতে পারছি না। না এটা তো ভালো,
কেন?
এটা তো ভালো
তাহলে তাহলে তো ভাসলো কিভাবে?
নাকি? তুমি একটু ভাঙো না বাবা, আমি তো এক হাত দিয়ে পারছি না।
আমার আমার তো একটা গ্লাস লাগবে।
এই পচা পচা পচা, গুড। এ দেখো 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 দেখো, দেখছো কি অবস্থা, দেখছো? প্রমাণ একদম জায়গায় প্রমাণ হয়ে গেল আজকে। বেবি সায়েন্সকে প্রমাণ করে দিল, ইহা বড়ই সত্য কথা। ওটা ওকে, ওটা ওখানে দিও না, যদি ভালো হয়। দেখি এটা পচা কিনা। আচ্ছা পচা হোক ভালো হোক, এর মধ্যে মিশে গেছে তখন এটা আর দেওয়া যাবে না।
দুই দুইটা পচা ছিল তো।
এটা মনে হয় ভালো ছিল বাবা।
হুম
তাহলে আমরা কি করে বুঝবো? কিন্তু আগেরটা পচা হয়েছে, বুঝছো? আগেরটা পচা হয়েছে, এটা ভালো ছিল। ঠিক আছে, তাও একটা অভিজ্ঞতা হলো। এটা শুনছি যে ডিম নাকি ভেসে উঠলে সেটা হচ্ছে পচা হয়, তাই না?
হুম
থাক এগুলো, থাক এগুলো তুমি ভাজি করে খেও। ওকে।
চলো।